Hello everyone, welcome back to my channel. And আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা ডেইলি ব্লগ। এখানে আমি রান্না শেষ করে আচার বানাচ্ছিলাম, জলপাই সেদ্ধ করে রেখেছি আর এখানে আচারের মশলাগুলো রেডি করেছিলাম। তারপর এখানে তেলের মধ্যে ফোড়ন, শুকনা মরিচ, রসুন, তারপর হচ্ছে দারচিনি আর এলাচ দিয়ে নাড়াচাড়া করছিলাম। রসুনটা অবশ্য লাস্টে দিয়েছি, না হলে রসুনটা আসলে পুড়ে যায়, আর পুড়ে গেলে তখন আর স্মেলটা ভালো থাকে না, আর তখন খেতেও খুব একটা মজা লাগে না। তো আচার রান্না আসলে একটু ঝামেলারও কাজ আছে, বহুত কাজ। প্রথমে আমি জলপাই সেদ্ধ করেছি, ওগুলো আবার একটু ঘুটে নিয়েছি, তারপরে মশলাগুলো রেডি করলাম। তারপর এখানে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করছিলাম। আসলে ডালগুলো কি হয় বলো তো, সরি ডালগুলো না চিনিগুলো কি হয় বলো তো, চিনিগুলো আসলে একটু গলতে টাইম লাগে। আর আমি এখানে মানে কয়েকটা স্তরে তেল ইউজ করেছি। এখানে প্রথমে যেই তেলটুকু দিয়েছিলাম ওটা দিয়ে চিনি গলিয়ে নিয়েছি। তারপর এখানে যখন আমি জলপাই দিয়ে দিয়েছি তখন মোটামুটি দেখলাম যে চিনিগুলো গলে গলে আসছিল। তারপরে আচারের কাজই মূলত নাড়াচাড়া নাড়াচাড়া করা। তো আমার আজকে অনেক আচার বানাতে ইচ্ছা করছিল। আসলে আমার না, আমার জামাইয়ের অনেক আচার খেতে মন গিয়েছে, সো সে কালকেই জলপাই কিনে এনেছে। অ্যান্ড then যেই কথা সেই কাজ, আমি আবার আচার বানিয়ে ফেললাম। আমার আসলে আচার টাচার বানাতে বেশ ভালোই লাগে। আগে যখন আমি আমার বাড়িতে ছিলাম আমি আমার মাকে বানিয়ে দিতাম, সো সেখান থেকেই আমার একটু অভিজ্ঞতা আছে। আর এখানে আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম, সাথে ছিল ডাল দিয়ে রান্না, ডাটা, মাছ আলু দিয়ে ডাটা, আচার, ডাল ছিল, বাট ডালটা আসলে খাইনি কারণ আমার এগুলোতেই খাওয়া হয়ে যাচ্ছিল। আর কি বলতো, আচারটা এত টেস্ট ছিল না, খেতে খেতে মনে হচ্ছিল আরও খেয়ে নিই, আরও খেয়ে নিই। কিন্তু আসলে এখন আমি ডায়েটে আছি, সো আমি ভাত অনেক কম খাই। তোমরা দেখতেই পাচ্ছ আমার প্লেটে অনেক কম ভাত। ওকে, ভালো থেকো।